Hello friends, welcome to our YouTube channel Scjob.in. আজকের ভিডিওতে আমি আলোচনা করব Kalyani University BA first semester history SEC NP long suggestion 2026 নিয়ে। তোমাদের মধ্যে যে সমস্ত স্টুডেন্টদের ফার্স্ট সেমিস্টারে হিস্ট্রি SEC পেপারটি রয়েছে, এই ভিডিওটি সেই সমস্ত স্টুডেন্টদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ফার্স্ট সেমিস্টার হিস্ট্রি SEC পেপারের সিলেবাসে কী কী রয়েছে এবং সেই সিলেবাস অনুযায়ী কোন কোন ইউনিট থেকে কী কী প্রশ্ন রয়েছে। তার সাথে আরও দেখানো হবে বিগত বছরের পরীক্ষার প্রশ্নপত্রটি। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমরা খুবই উপকৃত হবে। তো এবার আমি তোমাদেরকে প্রথমেই তোমাদের হিস্ট্রি SEC পেপারের সিলেবাসটি দেখিয়ে দিই। সিলেবাসের হেডলাইনে দেখো রয়েছে ঐতিহ্য ও ভারতীয় স্থাপত্য ও শিল্পকলার ইতিহাস, Looking into Indian heritage through art and architecture. Unit 1, ঐতিহ্যের সংজ্ঞা, সংস্কৃতির উপর আলোকপাত এবং ভারতের ঐতিহ্য নির্মাণে শিল্পকলা ও শিল্প নৈপুণ্যের ধারণা। ইউনিট 2-তে রয়েছে প্রাক ঔপনিবেশিক ভারতীয় কলা ও স্থাপত্য, পাণ্ডুলিপি চিত্রকলা, প্রাক ও মোগল চিত্রকলার পরম্পরা, আদি ও মধ্যযুগীয় ভাস্কর্য, শৈলী ও উপস্থাপিত সাংস্কৃতিক চিত্রকল্প, নিউমিসম্যাটিক শিল্পকলা, অনুচিত্র চিত্রকলা, মোগল, রাজস্থানী ও পাহাড়ি, প্রাক ভারতীয় স্থাপত্য, স্তূপ, গুহা ও মন্দির, মোগল ও ইন্দো পারসিক স্থাপত্য, দুর্গ, প্রাসাদ ও মসজিদ। এবং ইউনিট 3-তে রয়েছে ঔপনিবেশিক আমল, ভারতীয় কলা ও স্থাপত্যের উপর পাশ্চাত্যের প্রভাব, ঔপনিবেশিকোত্তর যুগে এর পরিবর্তন। এবার আমি তোমাদেরকে সিলেবাস অনুযায়ী কোন কোন ইউনিট থেকে কী কী প্রশ্ন রয়েছে সেগুলি দেখাবো। তার আগে তোমাদেরকে বলে রাখি, আমাদের কাছে তোমরা কল্যাণী ইউনিভার্সিটির সমস্ত সেমিস্টারের সমস্ত পেপারের PDF copy পেয়ে যাবে। তো একটি পেপারের সাজেশন প্রাইস ফার্স্ট সেমিস্টারের মাত্র 99 টাকা। খুবই স্বল্প মূল্যে তোমরা আমাদের কাছ থেকে এই PDF কপিগুলি সংগ্রহ করে নিতে পারবে। আমাদের কাছ থেকে যদি তোমরা এই PDF নোটসগুলি সংগ্রহ করে পড়া শুরু করো তাহলে পরীক্ষাতে খুবই ভালো রেজাল্ট করতে পারবে। আরও একটি কথা হলো, আমাদের কাছ থেকে যদি তোমরা এই PDF কপিগুলি সংগ্রহ করো তাহলে তোমাদেরকে আলাদা করে আর কোনো টেক্সট বুক বা সাজেশন বুক ফলো করতে হবে না, এর মধ্যে থেকে সমস্ত প্রশ্ন উত্তর কমন পেয়ে যাবে। তো চলো এবার আমি আলোচনার মূল বিষয়ে আসি। ইউনিট 1, ঐতিহ্য, সংজ্ঞা, সংস্কৃতির উপর আলোকপাত ও ভারতের ঐতিহ্য নির্মাণে শিল্পকলা ও শিল্প নৈপুণ্যের ধারণা। প্রথম প্রশ্ন রয়েছে, ভারতের সংস্কৃতি ও ঐতিহ্য নির্মাণের ধারাগুলি ব্যাখ্যা করো। আমাদের এই নোটস পিডিএফে তোমরা সমস্ত প্রশ্নের উত্তর খুবই সুন্দর পয়েন্ট আকারে পেয়ে যাবে। প্রত্যেকটি ইউনিটের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি প্রথম দিকে ইউনিটের এবং তারপরে ক্রমানুসারে পরপর সাজানো রয়েছে। নেক্সট কোশ্চেন, ইতিহাস ও ঐতিহ্যের মধ্যে পার্থক্য আলোচনা করো। সাজেশন ভিত্তিক এই নোটসগুলি আমরা খুবই স্বল্প মূল্যে তোমাদেরকে দিচ্ছি। সাজেশন সম্পর্কে যদি তোমাদের কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারো, প্রয়োজনে আমাদেরকে হোয়াটসঅ্যাপও করতে পারো। এরপরে প্রশ্ন, ভারতীয় ঐতিহ্য কীভাবে টিকিয়ে রাখা সম্ভব নিজের ভাষায় লেখো, অথবা ঐতিহ্য সংস্কৃতির ধারক তুমি কীভাবে ব্যাখ্যা করবে।
এখন থেকে যদি তোমরা PDF কপিগুলি বাই করে পড়া শুরু করে দাও তাহলে খুবই স্বল্প মূল্যে তোমরা PDF কপিগুলি পেয়ে যাবে এবং সময়েরও সাশ্রয় হবে ও পরীক্ষাতে খুবই ভালো রেজাল্ট করতে পারবে। এরপরে রয়েছে ইউনিট 2, প্রাক ঔপনিবেশিক ভারতীয় কলা ও স্থাপত্য, পাণ্ডুলিপির প্রাক ও মোগল চিত্রকলার পরম্পরা, আদি মধ্যযুগের ভাস্কর্য শৈলী ও উপস্থাপিত সাংস্কৃতিক চিত্রকল্প, নিউমিসম্যাটিক শিল্পকলা, অনুচিত্র চিত্রকলা, মোগল, রাজস্থানী ও পাহাড়ি প্রাক ভারতীয় স্থাপত্য, স্তূপ, গুহা ও মন্দির, মোগল ইন্দো পারসিক স্থাপত্য, দুর্গ, প্রাসাদ ও মসজিদ। প্রথম প্রশ্ন রয়েছে মোগল চিত্রকলার বৈশিষ্ট্য আলোচনা করো অথবা মুঘল আমলের চিত্রকলার পরিচয় দাও অথবা প্রাক ঔপনিবেশিক আমলে ভারতের শিল্পকলার বৈশিষ্ট্যগুলি লেখো। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে আমাদের WhatsApp number, website link, online payment number এবং আরও অন্যান্য ইম্পর্ট্যান্ট ইনফরমেশান। তাই ডেসক্রিপশন বক্সটি ফলো করতে একদমই ভুলো না। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা ভাবছো যে আমাদের কাছ থেকে তোমরা এই পিডিএফগুলি সংগ্রহ করবে, বাই করবে, তারা আমাদেরকে আগে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে, তারপরে তোমরা পেমেন্ট করবে। হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করার পর হোয়াটসঅ্যাপে আমরা তোমাদেরকে আমাদের স্ক্যানার পাঠিয়ে দেবো, তো সেই স্ক্যানারটি ইউজ করে তোমরা পেমেন্টটি করবে। পরের প্রশ্ন, স্থাপত্য শিল্পে শাহজাহানের অবদান আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে প্রাচীন বাংলার স্থাপত্য ভাস্কর্য শিল্পের পরিচয় দাও অথবা পাল সেন যুগের শিল্পকলা বিকাশ সম্পর্কে আলোচনা করো অথবা পাল যুগের স্থাপত্য ও ভাস্কর্য শিল্প সম্পর্কে আলোচনা করো অথবা সেন যুগের শিল্পকলার পরিচয় দাও অথবা বৌদ্ধ ও জৈন ধর্মের প্রভাবে ভারতে ও বহির্ভারতের স্থাপত্য ভাস্কর্য গুহাচিত্র শিল্পকলার পরিচয় দাও অথবা প্রাচীন ভারতের স্থাপত্য ভাস্কর্য শিল্পকলার পরিচয় দাও। Kalyani University-র আরও অন্যান্য সেমিস্টারের অন্যান্য পেপারের সাজেশন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরপরের প্রশ্ন, ভারতের শিল্পকলায় রাজস্থানী ঘটনার অবদান কী? এরপরের প্রশ্ন, মুঘল চিত্রকলা ও রাজস্থানী চিত্রকলার মধ্যে পার্থক্য নির্দেশ করো। এরপরের প্রশ্ন, নাগর শিল্পরীতি সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এরপরের প্রশ্ন, গুপ্ত যুগের শিল্পস্থাপত্যের পরিচয় দাও অথবা গুপ্ত যুগের স্থাপত্য ভাস্কর্য শিল্পকলার বর্ণনা দাও। তোমরা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে এই নোটসটি বাই করতে পারো। আমাদের এই নোটসের মতো এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন ভালো মানের নোটস এত স্বল্প মূল্যে তোমরা আর কোথাও পাবে না। পরের প্রশ্ন, পল্লব শিল্প স্থাপত্য সম্পর্কে একটি নিবন্ধ রচনা করো অথবা পল্লবদের শিল্প স্থাপত্যের বৈশিষ্ট্য আলোচনা করো অথবা পল্লবদের সাংস্কৃতিক অবদান সম্পর্কে আলোচনা করো অথবা পল্লব শিল্পকলার উপর সংক্ষিপ্ত টিকা লেখো অথবা পল্লব স্থাপত্য ভাস্কর্য শিল্পের সংক্ষিপ্ত পরিচয় দাও। এরপরের প্রশ্ন, আদি মধ্যযুগের দক্ষিণ ভারতীয় শিল্প স্থাপত্যের সমালোচনামূলক বিবরণ দাও। পরের প্রশ্ন, আদি মধ্যযুগের স্থাপত্যে স্তূপের ভূমিকা আলোচনা করো। এরপরের প্রশ্ন, আদি মধ্যযুগের স্থাপত্য শিল্পের ইতিহাসে উড়িষ্যার মন্দিরগুলির গুরুত্ব আলোচনা করো অথবা আদি মধ্যযুগে মন্দির স্থাপত্যের বিশেষ উল্লেখসহ ভারতীয় স্থাপত্যের বিকাশ আলোচনা করো। এরপরের প্রশ্ন, সাঁচি স্তূপ সম্পর্কে কি জানো? এরপরের প্রশ্ন, তুমি কি মনে করো স্থাপত্য ভাস্কর্য ও চিত্রকলা মানুষের সৃজনশীলতার বহিঃপ্রকাশ অথবা স্থাপত্য ভাস্কর্য ও চিত্রকলা কিভাবে ইতিহাস রচনায় আমাদের সাহায্য করে?
এরপরের প্রশ্ন, প্রাক উপনিবেশিক যুগে ভারতীয় শিল্প স্থাপত্যের স্বরূপ কী ছিল অথবা মোগল যুগের ভারতীয় শিল্প স্থাপত্যের স্বরূপ বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, সুলতানি আমলের স্থাপত্যে বাংলার বিকাশ কিভাবে হয়েছিল? পরের প্রশ্ন, আদিনা মসজিদ কোন সময়ে নির্মিত হয় এবং এর নির্মাণ শৈলী সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন, পাহাড়ি চিত্রশিল্পের উৎপত্তি ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, চোল যুগের দেওয়াল চিত্রের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, নাগর শিল্পের প্রধান বৈশিষ্ট্য উল্লেখ করো অথবা নগর স্থাপত্য শৈলীতে নির্মিত মন্দিরগুলির বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, গান্ধার শিল্প সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এরপরের প্রশ্ন, গান্ধার শিল্পে বুদ্ধের মূর্তি নির্মাণের বৈশিষ্ট্য সম্পর্কে লেখো। এরপরে দেখো রয়েছে ইউনিট 3, ঔপনিবেশিক আমল ভারতীয় কলা ও স্থাপত্যের ওপর পাশ্চাত্যের প্রভাব ঔপনিবেশিকোত্তর যুগে এর পরিবর্তন। প্রথম প্রশ্ন রয়েছে, ভারতীয় শিল্পকলায় নন্দলাল বসুর অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতীয় শিল্পকলায় যামিনী রায়ের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতীয় শিল্পকলায় লোকশিল্পের প্রভাব আলোচনা করো। এরপরের প্রশ্ন, ঔপনিবেশিক আমলে ভারতীয় শিল্প ও স্থাপত্যের উপর পশ্চিমী প্রভাবের মূল্যায়ন করো অথবা ঔপনিবেশিক আমলে ভারতীয় স্থাপত্যের ওপর পশ্চিমী প্রভাব কতটা পড়েছিল অথবা ঔপনিবেশিক আমলে ভারতীয় শিল্প ও স্থাপত্যের উপর পশ্চিমী প্রভাবের মূল্যায়ন করো অথবা ঔপনিবেশিক আমলে ভারতীয় শিল্পকলার উপর বিদেশি প্রভাব আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতীয় শিল্পে গগনেন্দ্রনাথ ঠাকুর ও রামকিঙ্কর বেইজের ভূমিকা ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, শান্তিনিকেতনে শিল্পকলার বিকাশে রবীন্দ্রনাথের ভূমিকা বিশ্লেষণ করো অথবা শিল্পকলায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, ঔপনিবেশিক আমলে ভারতীয় স্থাপত্য ও ভাস্কর্যের স্বরূপ আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতীয় শিল্পকলায় অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান লেখো অথবা ভারতে আধুনিক চিত্রশিল্পের বিকাশে অবনীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতের লোকশিল্পের ঐতিহ্যের ব্যাখ্যা দাও। পরের প্রশ্ন, বাংলা পটচিত্রের উৎপত্তি ও বিকাশ সম্পর্কে লেখো অথবা সংক্ষেপে বাংলার পটশিল্প সম্পর্কে আলোচনা করো।
পরের প্রশ্ন, কালীঘাটের পটচিত্রের ব্যাখ্যা করো। তো এই ছিল তোমাদের সিলেবাস ভিত্তিক প্রশ্ন উত্তরগুলি। এবার আমি তোমাদেরকে বিগত বছরের পরীক্ষার প্রশ্নপত্রটি দেখিয়ে দেবো। দেখো, UG first semester examination 2024 history skill enhancement course SEC। Full marks তোমাদের রয়েছে 35 নম্বর, টাইম রয়েছে 1.5 ঘন্টা। প্রথমে তোমাদের গ্রুপ এতে 1 নম্বর দাগে রয়েছে 1 মার্কের যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, থাকবে তোমাদের 5 নম্বর। তারপরে কী কী প্রশ্ন রয়েছে ভালো করে দেখে নাও। এরপরে তোমাদের রয়েছে গ্রুপ বিতে তোমাদের রয়েছে 2 নম্বর দাগ। 2 নম্বর দাগে তোমাদের রয়েছে 5 মার্কের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, থাকবে তোমাদের 10 নম্বর। কী কী প্রশ্ন রয়েছে ভালো করে দেখে নাও। এরপরে তোমাদের রয়েছে গ্রুপ সি। গ্রুপ সিতে তোমাদের 3 নম্বর দাগে রয়েছে 10 মার্কের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, থাকবে তোমাদের 20 নম্বর। কী কী প্রশ্ন রয়েছে ভালো করে দেখে নাও। তো এই ছিল আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যাতে তারাও উপকৃত হতে পারে। আর ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখো এবং এরকম আরও হেল্পফুল ভিডিও সবার আগে দেখতে থাকো।